ব্যারিস্টার সুমনকে নিয়ে মুখ খুললেন পিয়া জান্নাতুল। বেশ কিছুদিন আগে পিয়া তার লাবণ্যময়ী হাসি দিয়ে নতুন করে আলোচনায় আসেন, কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যারিস্টার সুমনকে নিয়ে মুখ খুলে আবারও আলোচনায় মডেল অভিনেত্রী। কি বললেন ব্যারিস্টার সুমনকে নিয়ে, বিস্তারিত থাকছে ভিডিওতে। সম্প্রতি আইনজীবীর পোশাকে ব্যারিস্টার সায়েদুল হক সুমনের পাশে দাঁড়িয়ে লাবণ্যময়ী হাসি দিয়ে নতুন করে আলোচনায় আসেন অভিনেত্রী পিয়া জান্নাতুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়ে তার সেই হাসির ভিডিও। এরপরই ভিডিওটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার পর ব্যারিস্টার সুমনকে নিয়ে মুখ খুললেন এই অভিনেত্রী। প্রিয়া বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমনের সঙ্গে কাজ করছেন। তিনি কাজ করতে গিয়ে দেখেছেন তার মধ্যে অনেক গুণ রয়েছে, তবে সবথেকে বড় গুণ তার টাকার প্রতি বিন্দু পরিমাণ লোভ নেই। প্রিয়া আরও বলেন, ক্লায়েন্টদের থেকে এক হাতে টাকা নেই, আর হাতে সব টাকা দরিদ্র ও অসহায় শিক্ষার্থীদের মাঝে বিতরণ করে দেন। প্রিয়া জান্নাতুলের কাছে ব্যারিস্টার সুমন একজন চমৎকার মানুষ। এর আগে গণমাধ্যমে দেওয়া এক প্রতিক্রিয়ায় এই অভিনেত্রী বলেন, তার হাসির ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়াকে তিনি অ্যাপ্রিসিয়েট করেন, তবে স্রোতে গা ভাসিয়ে দেবেন না তিনি। তার মতে যে 2 সেকেন্ডে ওঠাতে পারে তারা জাস্ট 1 সেকেন্ডে নিচে নামিয়ে ফেলতেও পারে। 2007 সালে পিয়া জান্নাতুল মিস বাংলাদেশ খেতাব জেতেন। 2008 সাল থেকে মডেলিং দিয়ে তার কর্মজীবন শুরু। এরপর 2011 সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন প্রিয়া জান্নাতুল। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.